বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Honest প্লাস থেকে আমি নজরুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো যে আইটেমগুলো আজকে কিছু নতুন আইটেম নিয়ে আসছি, আমাদের নতুন এগুলো স্টক হয়েছে, সেই আইটেমগুলো নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমাদের কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এবং কি আমাদের ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আচ্ছা একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটার একটু শেয়ার করে দিবেন, আমাদের ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন যাতে অন্যজনও দেখতে পারে বা আমাদের কথাগুলো শুনতে পারে বা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারে। যারা পাইকারি মাল কিনবেন তারাও আমাদের ভিডিওটা দেখতে পারেন। আমাদের লোকেশন হয়েছে মৌলভীবাজার টাওয়ার, দ্বিতীয় তলা, চকবাজার, ঢাকা। এখানে একমাত্র শুধু পাইকারি বিক্রি করে। আর আমরাই এখন চলে আসলাম অনলাইনে প্রচার হওয়ার জন্য, যে আমরা তার জন্য আমরা খুচরো বিক্রি করতেছি। যারা পাইকারি নেবেন তারাও নিতে পারেন, যারা খুচরো নেবেন তারাও নিতে পারেন ইনশাআল্লাহ। আর আমাদের একটা অফার চলতে আছে যে একের অধিক ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর এক পিস যারা নিবেন ঢাকা ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাহিরে 130 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না। আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। সর্বপ্রথম যে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনারা দেখেন, অনেক সুন্দর একটা ছোট্ট একটা ব্যাকপ্যাক বলে এটারে। দেখেন এই ব্যাকপ্যাকটার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হলো এইভাবে ঢাকনা সিস্টেম, এখানে একটা কি ছোট একটা পকেট আছে এই দেখেন। আর এটা হলো ম্যাগনেট সিস্টেম এভাবে লাগানোর জন্য। আচ্ছা এখন এখানে এই একটা চেম্বার আছে, একটা জিপার দিয়ে এখানে একটা চেম্বার। আচ্ছা এখানে মাস্ক, এই পাশে আবার আরেকটা কি জিপার দিয়ে আরেকটা চেম্বার, তাহলে এখানে কি দুইটা চেম্বার মধ্যে। আচ্ছা পিছনের সিস্টেমটা দেখাই। পিছনে হলো এখানে একটা পকেট আছে, এখানে পকেট আছে, এবং কি এই সাইডে দুইটা পকেট আছে। আচ্ছা এটার এইভাবে ক্যারি করার সিস্টেম আছে, প্লাস এটার লং বেল দিয়ে এখানে ঝুলানোর সিস্টেম আছে। তো লং বেল দিয়ে ঝুলাবেন, এবার কি এটার ব্যাকপ্যাক সিস্টেম করো পিছন দিয়ে আপনারা কি ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি সম্পূর্ণ। এই যে দেখেন, এটার মধ্যে দুইটা বেল্ট আছে, লং বেল্ট দুইটা আছে। তো দুইটা থাকার সিস্টেমটা হলো, একটা হলো এভাবে এখানে ঝুলিয়ে সিস্টেম, আবার আরেকটা এখান দিয়ে আপনি কি এই যে এখানে লকগুলা লাগানো আছে পিছনে বা সামনে, এগুলা ঝুলিয়ে ইউজ করার মতো অবস্থান আছে। আচ্ছা এগুলা কাপড়টা হলো, যে জিন্সটা হলো আর্টিফিশিয়াল লেদার, যেগুলো আমরা এক্সেলে যে আইটেমগুলো আমরা আমাদের কাছে অনেক কাস্টমার আপুরা প্রশ্ন করেন, ভাইয়া এটাগুলো কি লেদারের? না, এগুলো লেদারের না, এগুলো হলো আর্টিফিশিয়াল লেদার বলে, যেটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়। ওই সব মেটেরিয়ালস যা আছে চাইনিজ, ফিটিংটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। ইনশাল্লাহ যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদেরকে ইনবক্স করবেন। যারা পাইকারি নেবেন তারা শুধু একমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, আমি এটা খুলে দেখালাম, এখন আমি এটা সাইজটা আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা কত বাই কত সাইজ। যেহেতু এইভাবে আমি সাইজটা দেখানোর উদ্দেশ্য এইটাই, যাতে আপনারা সহজে বুঝতে পারেন যে আসলে এটা সাইজটা কতটুকু, ছোট না বড়। মোবাইলের মধ্যে এমন দেখা যাচ্ছে, আমি তো সামনে যাই কিনতে পারতাছি না। আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু আমি কি করি, এভাবে সবকিছু সাইজটা দেখে দিই। আচ্ছা দেখেন, এইভাবে হলো এটা 8 ইঞ্চি। আচ্ছা, এখানে এই মাঝখান থেকে ধরলে এটাও কি 8 ইঞ্চি, আর এই নিচে ধরলে 8 ইঞ্চি প্লাস। আচ্ছা, এখানে এইভাবে হলো 4 ইঞ্চি। তাহলে সাইজটা বুঝতে পারছেন। এখন কালার গুলো দেখাই। এগুলো কালার হলো এই একটা কালার, এটা হলো মিষ্টি কালারের মধ্যে, এটা মিষ্টি কালারের মধ্যে। আচ্ছা, এটার আরেকটা কালার হলো এই যে হালকা পিঙ্ক কালারের মধ্যে বা হালকা পার্পলের মধ্যে, একবার হালকা কালার যেটা দেখেন। আচ্ছা, এটার আরেকটা কালার হলো জলপাই কালার, খুবই সফট, মানে হাতে পাওয়ার পরও বুঝতে পারবেন। এটার প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এটার প্রাইস পড়বে 590 টাকা, 590 টাকা প্রাইস। এটার কালার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন। এই হলো মোট 4টা কালার, প্রাইস 590 টাকা মাত্র। যার যেটা লাগবে স্ক্রিনশট নেন, ইনবক্স করেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে আরেকটা ব্যাগ দেখাচ্ছি ছোটর মধ্যেই। এই ছোটর মধ্যে এটা হলো এই যে ব্যাগটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই ব্যাগটারও আমি আপনাদেরকে সিস্টেম দেখাচ্ছি। এগুলো আমাদের নতুন Collection. এই যে সামনে দিয়ে এখানে একটা পকেট আছে। আচ্ছা, এই সামনের ওইটার পরে আবার এখানে আরেকটা পকেট আছে, এই দেখেন এখানে আরেকটা পকেট আছে। আচ্ছা গেল, এই পাশে আবার আরেকটা পকেট আছে, এই। আচ্ছা, এখন এটার উপরে আরেকটা পকেট আছে, জিপার দিয়ে, এক জিপারের মধ্যে ভিতরে দুইটা পকেট, এই সাইডে একটা পকেট, এই সাইডে একটা পকেট, এমনকি এই পিছনের মধ্যেও কি আরেকটা পকেট আছে। দেখেন এই পিছনের মধ্যেও আরেকটা পকেট আছে। তো এই সাইডটা দিয়া এইখানে একটা পকেট আছে, প্লাস এখানে একটা পকেট আছে। এটা লং বেল সিস্টেম, এটা ছোট বড় করে ইউজ করতে পারবেন, এটা লং বেল সিস্টেম। আর এটা জিনিসটা হলো কাপড়ের, একদম ওয়াশেবল, ওয়াশ করে ইউজ করতে পারবেন, যেটা অনেক দিন ইউজ করতে পারবেন। আর এগুলো কালার গুলো আছে, আমি আপনাদেরকে কালার গুলো দেখাচ্ছি। কালার গুলো হলো, এখানে হলো পার্পেল কালার মধ্যে, এটা হলো ব্লু কালারের মধ্যে। দেখেন ব্লু কালারের মধ্যে প্রিন্ট করা আছে, এমনকি এই ব্লু কালারের মধ্যে পিঙ্ক কালার আরেকটা আছে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এটারও প্রাইস 590 টাকা। কিন্তু এই মালগুলা আরো হাই রেটে বিক্রি করে। আমরা একমাত্র নিজস্ব ফ্যাক্টরি এমনকি পাইকারি বিক্রি করি বলেই আমরা কমে দিতে পারি ইনশাল্লাহ। আপনারা প্রোডাক্ট নেন, একবার প্রোডাক্টটা নিয়ে দেখেন, যদি ভালো হয় নেক্সট টাইমে আপনাদের পরিচিত আর কে আছে তাদেরকে কি দেখাতে পারবেন। আচ্ছা, গেল এটার সাইজ। তাহলে আমি আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিই। এটার সাইজটা হলো
কথা শোনা জানি,
এইভাবে আছে 9 ইঞ্চি প্লাস উচ্চতা। আচ্ছা, এটার এভাবে পাশে আছে 13 ইঞ্চি। আচ্ছা, এটা নিচ দিয়ে এভাবে হবে 4 ইঞ্চি। তাহলে এটা সাইজটা আমি দেখিয়ে দিলাম, কালার গুলো দেখিয়ে দিলাম। যার যেই কালার লাগবে ইনবক্স স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আচ্ছা, গেল এটা। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো কয়েকটা আইটেম। এই টু ইন ওয়ান মালটা দাও তো।
কথা বোঝা যায় না।
এই একটা ব্যাগ আছে 2 in 1, এটা একের মধ্যে দুই। দেখেন এই ব্যাগটার আমাদের কাছে এই একটা কালার হবে আর এই আর একটা কালার হবে। দেখেন আমি দুইটা কালার আমাদের দেখাচ্ছি, এই দুইটা কালার আছে। এটার ভিতরে কিন্তু আরেকটা কি পকেট আছে, এই মানে আরেকটা ছোট ব্যাগ আছে।
তিনটা তিনটা।
এই যে এটার আপনারা এভাবে এভাবে ইউজ করতে পারবেন, প্লাস এটা লং বেল দিয়ে এটাও ইউজ করতে পারবেন। তার মানে দুইটাই কি লং বেল দিয়ে ইউজ করা সম্ভব। এই পুরা সেটটা, এই দুইটা মাল একত্রিত 750 টাকা। এটার কালার এই দুটা কালার। আচ্ছা, এটা সাইজটাও আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। সাইজটা হলো এখানে হলো এভাবে আছে 9 ইঞ্চি, আর এইভাবে আছে 13 ইঞ্চি, নিচে আছে আপনার 10 ইঞ্চি প্লাস, এমনকি এইভাবে আছে 3 ইঞ্চি প্লাস। তাহলে এটা সাইজটা দিয়ে দেখে দিলাম, দাম 750 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। তারপরে আমি আপনাদেরকে যে আইটেমটা দেখাবো, আরেকটা মাল দেখাবো লুজ, মানে বড় টাইপের। অনেক আপুরা বলে যে ভাইয়া বড় ব্যাগ নাই, বড় ব্যাগ দেখানোর জন্য আপনাদেরকে এটা দেখাচ্ছি যে হ্যাঁ একবারে বড় সাইজের মধ্যে এই আইটেমটা দেখেন।
এটা হলো একদম বড় সাইজ, যদি কোথাও যাওয়ার জন্য কয়েকটা জামা কাপড় নিয়ে নিতে পারবেন, প্লাস কলেজ ভার্সিটির জন্য এগুলা একটু অনেক কিছু ক্যারি করার মতো অবস্থান আছে, খুবই মজবুত। এগুলার এই সাইডগুলো এক এক করে খুবই মজবুত দেখেন। আচ্ছা, এটা হলো একটা জিপার, এই দেখেন একটা জিপার বলতে ভিতরে একটা কি মানি পকেট আছে। আচ্ছা, ভিতরে মানি পকেট, এমনকি পিছন দিয়ে আরেকটা কি আছে, পিছন দিয়ে আরেকটা পকেট আছে, সেই পকেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পিছনে আরেকটা পকেট আছে, ঠিক আছে। আচ্ছা, এগুলার সামনে দিয়ে হলো এই সিস্টেম এমব্রয়ডারি করা, পিছন দিয়ে হলো এরকম। আচ্ছা, এটা সাইজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো এইভাবে হলো 11 ইঞ্চি। আচ্ছা, এটার এই মুখ আছে 15 ইঞ্চি। আচ্ছা, এটা তলাটা গোল তলা দেখেন, তো এটার এইভাবে আছে তলাটা 12 ইঞ্চি, আর এইভাবে আছে 4 ইঞ্চি প্লাস। আচ্ছা, তাহলে আপনারা সাইজটা এটা দেখিয়ে দিলাম। এখন এটা আমি আপনাদেরকে কালার গুলা দেখাচ্ছি। এটা হলো মিষ্টি কালার, স্ক্রিনশট নেন, এটা মিষ্টি কালার। আচ্ছা, আর এ আছে অ্যাশ কালার, এটার দাম 650 টাকা, এটার প্রাইস 650 টাকা। দেখেন, এ হলো কফি কালার, এটা হলো কফি কালার, আর এই হলো পার্পেল কালার। এই চারটা কালার, যার যেটা রাখবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো সিকল ব্যাগ, যে ব্যাগগুলো আমাদের আগেও আসছে চলে গেছে, এখন আজকে আবার নতুন আসছে। সেই ব্যাগগুলো হলো এই যে এই ব্যাগটা দেখেন, এই যে এই ব্যাগগুলো, এগুলো হলো একদম প্রচুর পরিমাণ চলছে, যা কি বলবো, একদম অনেকের হাতে এগুলো অনেকে ইউজ করে। জাস্ট হয়তো এই ডিজাইন ওই ডিজাইন এই সিকল দিয়ে অনেক মালই চলছে আমাদের, হয়তো একটু ডিফারেন্স ডিজাইন করছে। যেমন এটা একটা ডিজাইন, হ্যাঁ, MK লেখা আছে। এটার পিছন দিয়েও দেখেন, এটাও এমব্রয়ডারি করা, পিছনে এমব্রয়ডারি করা। আচ্ছা, এটা আমি এটার কোয়ালিটিটা সিস্টেমটা দেখে দিচ্ছি। এটা হলো দুইটা জিপার, দুইটা জিপারের মধ্যে দুইটা পার্ট, ভিতরে একটা মানি পকেট আছে। আচ্ছা, গেল এটা পকেটের সিস্টেমটা। এখন হলো কি এটা সাইজ, আমি আপনাদেরকে সাইজটা দেখে দিচ্ছি। এটা উচ্চতা হলো 9 ইঞ্চি প্লাস, এটার এভাবে হলো 14 ইঞ্চি, তলাটা আছে 11 ইঞ্চি, তলার এইভাবে আছে 4 ইঞ্চি। তাহলে সাইজটা বুঝতে পারছেন। আচ্ছা, এখন এটার আমি কালার গুলা দেখাচ্ছি। এখন স্ক্রিনশট নেবেন কালার গুলা, যার যে কালার লাগবে স্ক্রিনশট নেন। এই একটা কালার, প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা প্রাইস মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। আচ্ছা, এটা হলো মিষ্টি কালার, এটা হলো গাঢ় পার্পেল কালার, এটা হলো ব্ল্যাক কালার, এ হলো পেস্ট কালার, এ হলো বাদামি কালার, আর এটা হলো অ্যাশ কালার। তাহলে কালারগুলো দেখাই দিলাম, মোট 6টা কালার। যার যে কালার লাগবে, দাম মাত্র 550। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাচ্ছি আরেকটা ব্যাগ। এই সিকলের মধ্যেই আরেকটা ব্যাগ, সেটা হলো ডাকনা সিস্টেম। আচ্ছা, এটা হলো এই সিকলের মাঝেই ডাকনা সিস্টেম। এখানে একটা ডাকনা সিস্টেম পুশ লক দেওয়া আছে। এই ডাকনাটার মধ্যে আপনার খুব সুন্দর করে দেখেন, খুব সুন্দর করে একটা স্টিকার এবং সিকল দেওয়া আছে। আচ্ছা, এটার মাঝে এটাও দুইটা চেম্বার, এই যে এখানে একটা জিপার, এখানে একটা জিপার, ভিতরে একটা কয়েন পকেট আছে। এটা দুইটা পার্টের মধ্যে ভিতরে একটা কয়েন পকেট আছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা সাইজটা কতটুকু সাইজ। আচ্ছা, সাইজটা উচ্চতা 9 ইঞ্চি প্লাস, এটার মুখটা হলো আপনার 14 ইঞ্চি প্লাস, 14 ইঞ্চি। আচ্ছা, নিচে হলো 11 ইঞ্চি, আর এইভাবে হলো 4 ইঞ্চি। আপনাদের বুঝতে যাতে সুবিধা হয় ওইভাবেই আমি দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এটারও কালার গুলো দেখাচ্ছি, স্ক্রিনশট নেন এখন। এটারও এমব্রয়ডারি ডিফারেন্স একটা এমব্রয়ডারি দেখেন, এই এমব্রয়ডারি দেখেন, এই পিছনে এরকম। এটার দাম 590 টাকা, এটার দাম 590 টাকা। স্ক্রিনশট নেন। মিষ্টি colour, black colour, ash colour, বাদামি কালার, ফিস্ট কালার গাঢ়, পার্পেল কালার গাঢ়। আমি আপনাদেরকে কালারগুলো দেখালাম। এটারও মোট 6টা কালার, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিন। আচ্ছা, এখন যে কথাটা বলতে চাচ্ছি, যারা পাইকারি নেবেন তারা আমাদের দোকানে এসে নিতে পারবেন। অনেক আপুরা প্রশ্ন করেন, ভাইয়া আমরা কি আপনার দোকানে যেয়ে খুচরা নিতে পারবো দুই এক পিস করে? পারবেন। আমাদের দুইটা শপ, এই শপটার মধ্যে একমাত্র পাইকারি ছাড়া কোনো খুচরা কাস্টমারের কাছে বিক্রি হয় না। তার কারণ এখানে প্রচুর পরিমাণ, আপনিও আসতে অনেক কষ্ট হবে, এখানে অনেক জ্যামের এলাকা, কারণ এই সাইডটার মধ্যে। আর মৌলভীবাজার টাওয়ারে যেটা আমাদের, সেইটার মধ্যে থেকে আপনি সহজে ওখানে গেঞ্জাম কম, একটু ইজি ভাবে আসতে পারবেন। ওইখান থেকে আপনারা দুই এক পিস করে কিনতে পারবেন। তবে এই কালার কোন মালটা লাগবে আপনাদের, সেটা আপনি আমাদেরকে আগে জানিয়ে দেবেন, ভাই এই মালটা লাগবে। তাহলে ওই জায়গায় কিন্তু আমি সব আইটেম রাখি না, কারণ এখানে পাইকারি বিক্রি করে দেখে এখানে অনেক আইটেম থাকে, ওইখানে সব আইটেম রাখি না। যারা আসবেন আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। অনেক ভাইয়ারা দেখা যায় যে হোয়াটসঅ্যাপও অর্ডার দেন বিদেশ থেকে, ইনশাল্লাহ আপনারাও দিতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। একদম টেনশন মুক্ত। এমন না যে আপনি আমাকে অগ্রিম টাকা দিবেন, আমি আপনার কাছে প্রোডাক্টটা পাঠাবো, আপনি কিভাবে প্রোডাক্টটা যাবে কিনা আপনার হাতে, এই চিন্তা করার বিষয় না, কোনো এই চিন্তার বিষয় না। আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ডেলিভারি ম্যান যাবে, দাঁড়া করাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন এবং প্রোডাক্টের টাকা দিবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক।